কাকারে বিয়ার কথা ক।
আব্বা আমি না বিয়া হরবাম।
বিয়া হরবার চাস বিয়া হরাইল।
কাকা বিয়া করেন না যে, বিয়ার পরে বলে আইনের বাদ দিত না, লাত্তি মেরে বাড়ি থেকে বাই করে দিব।
আরে বেটা কি কস না কস, এই দৈনিক তো এরকম চার পাঁচ হাজার টাকা মাসের ভিক্ষাই দে, মাস শেষে দেখা যা চার পাঁচ লাখ টাকা আমার খরচ।
তাইলে বন্ধু কিছু লোক খাই।
এই সরের বাচ্চা, পাঁচটি হাজার না করলে এবার টিয়া কি গাছের পাতা নাকি?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো
হ্যালো দর্শক, যে পরিমাণ গরম দিছে এই গরমে কিন্তু বিদ্যুৎ থাকতেই আছে না। বিদ্যুৎ না থাকায় চাচার কি অসুবিধা চাচারটা জানবাম।
বিদ্যুৎ না থাকলেও চলবো, কারেন্ট থাকলে আমরা সুখী। হাই সুবহানাল্লাহ, কি যুগ পড়লো, এর বউ নিতা থাকে ওর বউ নিতা থাকে, এই সুড়ো এটা গেন্দা বুড়া বেড়ি লয়ে ভাগদাছে।
চাচা, সলোমতিকে ভাই যাম, রাস্তাটা কমবে।
ওই সুদা যাইবি, যাই রে নোনা পিলার আছে ওরা ঢাস করে মারে দিয়া উঠে যাইবি গা।
ওই দেখ মায়া গেতাছি।
আরে থ, জীবনটা মরা খেলে মায়া মায়া হলি, ছোটবেলাতে মায়া মায়া হরতাছস, এই মায়া ছাড়া জীবনে কিছু নাই। ভবিষ্যৎ উজ্জ্বল কর। ওই দেখ ভাবি। আইনের নাম কি রাসেল?
হ্যাঁ
আমি তো সরকারি লোক, উপরেতে আইছি, অসহায় মানুষের সাহায্য করি। আইনের পারিবারিক অবস্থা কিরকম?
ভাই আমার কিচ্ছু নাই কা, চলা হয় না খায়া হয় না, একবারে বেকার, বাচ্চাও খাইবে না ঠিক মতে।
আরে আব্বা, তুমি কার লগে বিয়া ঠিক করছো? এটা তো ফকিন্নির বাচ্চা, বালা মতো খাইবারই পাই না, বিয়া ক্যান্সেল। এ বন্ধু, বাংলাদেশ আর থাকতাছি না, আমেরিকা গেতাছি গা। আমেরিকার উ আবহাওয়াতে থাকপাম
হ বন্ধু, আমিও থাকতাছি না, রাইতো মেলা দিবাম স্কলারশিপ ইতালিতে।
না। আমার আবার ওই যে দুবাই বুর্জ খলিফা আছে না, ওই একটা মিটিং আছে।
হ্যাঁ মিটিং কর, আমি আবার ইতালি এক স্থানীয় রে উনি কট মেরিজ করবা।
আরে কট মেরিস না, কুট মেরিস।
ভাই যা।